অবিশ্বাস্য রকমের একটা সাইজ হয়েছে বাচ্চাগুলার। আমি কিন্তু খাবার খাওয়াইতেছি হচ্ছে সম্পূর্ণভাবে লেয়ার স্টার্টার, যেহেতু আমি যে বাচ্চাগুলো ব্রুডিং করি বা পালন করি সম্পূর্ণই হচ্ছে ডিমের জন্য যায়। দেখেন খাবার খাওয়ার জন্য অস্থির হয়ে পড়ছে। আমি একটা বাচ্চা ধরে যদি দেখাই আপনাদেরকে, আজকে বাচ্চার বয়স আনুমানিক 20-22 দিন হবে। এই বাচ্চাটার ওয়েট মোটামুটি হাফ কেজির মতো আছে। আমার কথা হচ্ছে যদি আপনার জাত অরিজিনাল হয় তাহলে মুরগি 100% কোয়ালিটিফুল মুরগি হবে। আর যদি জাতের মধ্যে ভেজাল থাকে, আপনারা কম টাকার মধ্যে বাচ্চা কিনে আনেন, পরবর্তীতে বলেন যে ভাই বাচ্চা ভালো হয় নাই, তারপরে হচ্ছে বাচ্চা বাড়ে না। এই যে কোয়ালিটি বাচ্চার, জাত যদি আপনার অরিজিনাল হয় বাচ্চা হবে এরকম, এক একটা বাচ্চা হবে রসগোল্লার মতো। এই যে মানে পা, এদের দেহের তুলনায় পা দেখেন কত মোটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো অনেকেই আমার যে এই ছোট্ট ঘরের মধ্যে 100 বাচ্চা টাইগার এবং ফার্মির মিশ্রণে ব্রুডিং করছিলাম, এগুলোর পরবর্তী আপডেট জানতে চাইছেন। তো আসলে আপনাদেরকে কোনো প্রকার ভিডিও এখন পর্যন্ত ওইভাবে দেওয়া হয় নাই। ওই যে রক্ত আমাশা হয়েছিল, অনেকগুলো বাচ্চা মারা গেছিল। তো এরপরে মূলত হচ্ছে আজকে ফার্স্ট এগুলোর ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো দেখতে পারতেছেন যে বাচ্চাগুলো আছে ওইগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কালার এবং হচ্ছে সাইজ। আর বিশেষ করে এদের পা দেখলে অনেকে সন্তুষ্ট হয়ে যাবে। দেখতে পারতেছেন আপনারা এদের শরীরের মধ্যে যে একটা ভাব, পা এবং হচ্ছে বাচ্চার কালার এবং সাইজ। আর ফার্মির বাচ্চাগুলো হচ্ছে অনেক বেশি চঞ্চল, এরা একটু লাফালাফি বেশি করে। আমি জানি যে এগুলো আসলে নেওয়ার জন্য অনেকেই বলবেন। অবিশ্বাস্য রকমের একটা সাইজ হয়েছে বাচ্চাগুলার। আমিও আসলে ভাবি নাই যে এরকম একটা সাইজ হবে। তো আর আমি কিন্তু খাবার খাওয়াইতেছি হচ্ছে সম্পূর্ণভাবে লেয়ার স্টার্টার, যেহেতু আমি যে বাচ্চাগুলো ব্রুডিং করি বা পালন করি সম্পূর্ণই হচ্ছে ডিমের জন্য যায়। এখানে যদি দেই, দেখেন খাবার খাওয়ার জন্য অস্থির হয়ে পড়ছে। আমি একটা বাচ্চা ধরে যদি দেখাই আপনাদেরকে, আজকে বাচ্চার বয়স আনুমানিক 20-22 দিন হবে। তো আমার ডেটটা এক্সাক্ট মনে নাই। তো এই বাচ্চাটার ওয়েট মোটামুটি হাফ কেজির মতো আছে। এটা আমার একটা মোরগের বাচ্চা। তো দেখতে পারতেছেন মাশাআল্লাহ। আজকের ক্যাপশনটা দিব হচ্ছে মরা বাচ্চার আপডেট। আসলে এগুলোর আমি আশা ছাইড়ে দিছিলাম, বাচ্চার কোনো ইয়ে ছিল না। এই দেখেন একটা কালো বাচ্চা। তো আমার কথা হচ্ছে যদি আপনার জাত অরিজিনাল হয় তাহলে মুরগি 100% কোয়ালিটিফুল মুরগি হবে। আর যদি জাতের মধ্যে ভেজাল থাকে, আপনারা কম টাকার মধ্যে বাচ্চা কিনে আনেন, পরবর্তীতে বলেন যে ভাই বাচ্চা ভালো হয় নাই, তারপরে হচ্ছে বাচ্চা বাড়ে না। দেখেন এই যে কোয়ালিটি বাচ্চার, জাত যদি আপনার অরিজিনাল হয় বাচ্চা হবে এরকম, এক একটা বাচ্চা হবে রসগোল্লার মতো। এই যে মানে পা এদের দেহের তুলনায় পা দেখেন কত মোটা, আর এটার পেটের মধ্যে কিন্তু কোনো খাবার নাই। খাবার এই যে মাত্র আইসা দিলাম, দেখতে পারতেছেন আপনারা। তো আশপাশ থেকে আসলে অনেকেই বলতেছে বাচ্চাগুলো নেওয়ার জন্য, জানি না আমার এখানে থাকবে কিনা। এখানে কিন্তু খুব বেশি বাচ্চা নাই, আর অনেকেই কুমিল্লা থেকে অনেক ভাইয়েরা বাচ্চা চাইছেন, যেহেতু ব্রুডিং করা বাচ্চা নাই এজন্য কাউকে দিতে পারি না। আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে যদি বড় বাচ্চা কেউ নিতে চান তাহলে অবশ্যই আগে আমার সাথে কন্ট্যাক্ট করে বুকিং দিয়ে রাখবেন, তারপরে শর্ত সাপেক্ষে আমি বাচ্চা রেডি করে আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। এভাবেই মূলত হচ্ছে আগে থেকে আমি বাচ্চাগুলো ডেলিভারি করি। আর ফার্মির বাচ্চা অনেক চঞ্চল, এই যে দেখেন এদিকে যদি দেখাই ফার্মির বাচ্চাগুলো, মানে যে কয়েকটা বাচ্চা ছিল ফার্মির বাচ্চা মারা যায় না একটা। অনেকেই জানি যে জিজ্ঞেস করবেন এদেরকে আমি কি মেডিসিন দেই। তো মেডিসিন আসলে আমি রক্ত আমাশার যে মেডিসিন ওইটাই দিছিলাম, ইয়াছাড়া অন্য কোনো মেডিসিন দেই নাই। ওই মেডিসিনটা খাওয়াইছিলাম মূলত হচ্ছে 5 থেকে 6 দিন মনে হয় খাওয়াইছিলাম, এরপর আর খাওয়াইও নাই। আর আরেকটা কথা হচ্ছে এদেরকে শুধু ভিটামিন হিসাবে আমি দিছিলাম ব্রয়লার বুস্ট। ব্রয়লার বুস্ট নিয়ে আমার মনে হয় একটা ভিডিও আছে, আশা করি দেখবেন আপনারা। আর এই হচ্ছে ফার্মের বাচ্চার কোয়ালিটি, মানে বয়স অনুযায়ী বাচ্চাগুলো আমার এখানে বাড়ে খুব সুন্দর, আমি সন্তুষ্ট প্রতিবারের মতোই। লেয়ারের খাবার খাওয়ায় বাচ্চার সাইজ, বাচ্চার কোয়ালিটি এরকম, কিন্তু যদি ব্রয়লার খাওয়াইতাম তাহলে কেমন হইতো। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগছে। আর এখন থেকে প্রতিনিয়তই ভিডিও আপলোড করার চেষ্টা করব, আপনারা দেখবেন আশা করি। আর প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।